হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছি। ওয়ার্ড, কয়েকটি লেটার মিলে একটি ওয়ার্ড তৈরি হয়। A B C D E F G, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের লেটার, এবং এই লেটার দিয়ে তৈরি হয় হচ্ছে বিভিন্ন ওয়ার্ড, যেমন স্টুডেন্ট, বুক, প্লে, ফুটবল, বা এভাবে আরো অনেক ওয়ার্ড তৈরি হতে পারে। বাট আমরা কি জানি যে ইংরেজির সবচাইতে বড় ওয়ার্ড কোনটি বা সবচাইতে ছোট ওয়ার্ড কোনটি? ইংরেজির সবচাইতে ছোট ওয়ার্ড হচ্ছে এ অথবা I. এ অথবা আই ইংরেজির সবচাইতে ছোট ওয়ার্ড। একটি এক্সাম্পল খেয়াল করে দেখি। I am I student, আমি একজন ছাত্র। এখানে আই এবং এ দুটো ওয়ার্ড হিসেবে কাজ করছে। আলাদা করে যদি আমি বলি যে এ বি সি ডি এর সাথে যখন পড়বো তখন সেগুলো লেটার, বাট যখন এ বা আই কোনো ওয়ার্ড কোনো সেন্টেন্সে বসে তখন সেগুলো ওয়ার্ড হিসেবে কাজ করে, এবং ইংরেজির সবচাইতে ছোট ওয়ার্ড হচ্ছে এ অথবা আই। তাহলে সবচাইতে বড় ওয়ার্ড কোনটি? ইংরেজির সবচাইতে বড় ওয়ার্ড হচ্ছে নিউমোনো আলট্রা মাইক্রোস্কোপিক সিলিকো ভলকানোকনিওসিস। এটি একটি ওয়ার্ড, ভাই আমি আমি ভেঙে ভেঙে বলেছি, বাট একটি ওয়ার্ড হিসেবে কাজ করে নিউমোনো আলট্রা মাইক্রোস্কোপিক সিলিকো ভলকানোকনিওসিস। এটি হচ্ছে ইংরেজির সবচাইতে বড় ওয়ার্ড এবং এটি হচ্ছে একটি ফুসফুসের রোগের নাম। So pneumono ultra microscopic silico volcanoconiosis ইংরেজির সবচাইতে বড় ওয়ার্ড, এবং এ অথবা আই কোনো সেন্টেন্সে বসলে সেটি সবচাইতে ছোট ওয়ার্ড হিসেবে কাজ করে। That's all for today. Thank you very much for watching the video and see the next videos. Till then, stay fine. Bye bye.